Disclaimer.
এদের ফটোতে এত লাইক আর এত শেয়ার, আর আমি ফটো আপলোড করছি তো লাইক পড়ছে না, কোনো শেয়ারও হচ্ছে না। না, আমার ফটোতেও লাইক কমেন্ট শেয়ার বাড়াতে হবে।
দেখ দেখ মনসুরের ফটোতে লাইক কতটা।
ও এটা কিভাবে করে যাবে?
ওকে জিজ্ঞাসা করতে হবে।
এই তো মনসুর, এই শুনতো শুনতো,
কি হয়েছে বল?
তোর ফটোতে লাইক তো ভালোই পড়ছে।
এতটা যে লাইক পড়ছে, তুই কিছু করে রেখেছিস নাকি?
আরে পাগলা, তোরা এগুলো বুঝবি না।
আরে বল না তুই কি করে রেখেছিস।
আমি কিছু করে রাখবো কেন? আমরা সেলিব্রিটি মানুষ, আমাদের ফটোতে লাইক করবেই। না, এটুকু লাইক হবে না, আমার ফটোতে আরো বেশি করে লাইক বাড়াতে হবে। হ্যাঁ হ্যালো দাদা, বলছি আমার এটুকু লাইকে কিছু হবে না, আমার আরো লাইক কমেন্ট বাড়াতে হবে। কি করতে হবে তাহলে?
ঠিক আছে, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমার আইডি আর পাসওয়ার্ড আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি। না রে, বাইরে যেতে পারবো না এখন, এখন কাজ করছি, রাখ, পরে কথা বলছি তোর সাথে। এটা কি করলাম আমি? ফোন লাগাতে হবে। হ্যালো,
হ্যাঁ বল।
তুমি এসব কি করেছো আমার আইডি নিয়ে?
কি করেছি? তোর ফলো বাড়ানোর জন্য এসব করেছি।
এসব ডিলিট করো।
ডিলেট তো হবে না, ডিলেট করলে কিছু পয়সা লাগবে।
ঠিক আছে, আমি পয়সা দিচ্ছি, কত টাকা লাগবে তোমার?
তাহলে ঠিক আছে, আমার ফোন পেতে পাঁচ হাজার টাকা পাঠা এখন।
ঠিক আছে, আমি পাঠাচ্ছি।
Hello,
দেখ, আমি তোর হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছি, কেমন হয়েছে?
আমি তো তোমাকে টাকা দিয়েছি, তুমি আবার কেন আমার ছবি নিয়ে Blackmail করছো?
ওইসব টাকাতে কিছু হবে না বস, আমাকে আরো টাকা দরকার।
আমি এত টাকা দিতে পারবো না, আমি না হলে পুলিশের কাছে যাব।
খবরদার, পুলিশের কাছে তুই যাস তাহলে তোর যত ফ্যামিলির ফটো আছে ফেসবুকে সব আমি ভাইরাল করে দিব। তুই আমাকে এখন তাড়াতাড়ি দশ হাজার টাকা পাঠা।
ঠিক আছে, আমি দশ হাজার টাকা পাঠাবো, কিন্তু আমার আইডি আর আইডি পাসওয়ার্ড সব আমাকে দিতে হবে, আর তোমার ওখান থেকে ডিলিট করতে হবে।
ঠিক আছে, তাহলে তুই যতক্ষণ আমাকে দশ হাজার টাকা না পাঠিয়ে দিস ততক্ষণ আমি তোকে আইডি আর তোর পাসওয়ার্ড দেবো না।
হ্যালো বাবা,
হ্যাঁ বল।
আমার ফোন পেতে দশ হাজার টাকা পাঠাও তো।
টাকা তো কিছুদিন আগে দিলাম তো আমি, আবার কিসের টাকা?
বাবা পাঠাও না, দরকার আছে।
ঠিক আছে, আমি কিছুক্ষণ পরে পাঠাচ্ছি আবার।
না না বাবা, এখনই পাঠাও, দরকার আছে, এখনই।
বললাম তো আমি পাঠাচ্ছি, রাখ।
এখনই পাঠাও। হ্যালো,
হ্যাঁ বল।
টাকা পাঠিয়ে দিয়েছি, আমার আইডি আর পাসওয়ার্ডটা আমাকে পাঠাও, আর সব ছবিগুলো ডিলিট করো।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है। যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
হ্যালো,
হ্যালো, বল।
তুমি আমার সাথে এরকম কেন করছো? তুমি যত টাকা বলেছো আমি অত টাকাই দিয়েছি তোমাকে।
আমার আরো টাকা দরকার, তুই আমাকে আরো পঞ্চাশ হাজার টাকা পাঠা, তারপরে তোর আমি সব আইডি ক্লিয়ার করে দেবো।
হ্যালো হ্যালো হ্যালো, এখন আমি পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো? সব টাকা তো আমি দিয়ে দিয়েছি। এখন বাবাকেও বলতে পারছি না, আর বন্ধুদেরও বলতে পারছি না, পাড়াতেও দুর্নাম ছুটে গেছে। এখন আমার আর কোনো উপায় নেই এছাড়া।
আমাদের লাইক ফলোর খুব লোভ, সেটার জন্য আমরা কী না করি, টাকা পয়সা, নিজের আইডি পাসওয়ার্ড সব দিয়ে দিই, এমনকি আমাদের জীবনটাকেও শেষ করে দিই। এই ভিডিওটাকে এমনভাবে শেয়ার করো যাতে যারা এগুলোর প্রতি খুব লোভ তাদেরকে যেন পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।